তো বন্ধুরা, আমরা একটা মাইক্রোফোন কেনার জন্য দুজনে বাসাতে বেরোইছি। তো বাসাতে বেরোয় আমরা দুজনে রাস্তা দিয়ে হাঁটতেছি। তো হাঁটার সময় আমরা দুজনে পরিকল্পনা করে যেতেছি যে আজকে কিভাবে মাইক্রোফোন কিনবো, কি মাইক্রোফোন কিনবো। শেষমেশ আমরা দুজন মেন রোডে দাঁড়িয়ে রয়েছি, কোনো গাড়ি আসতেছে না। আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়িটি, আমরা যে গাড়িটিতে করে মাইক্রোফোন কেনার জন্য যাব, সেই গাড়িটি এখনো আসছে না। তারপর দুজন দাঁড়িয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আমাদের পাশেও একটা মহিলা দাঁড়িয়ে রয়েছিল। মহিলার সাথে অনেকগুলো পোলাপান ছিল, তারা দুষ্টামি করছিল। তো এক পর্যায়ে আমরা গাড়ি না পেয়ে হঠাৎ উঠে মদনপুরে চলে এলাম। মদনপুরে এসে গাড়ি থেকে নেমে দেখি মদনপুর বাজারের ভেতরে অনেক ভিড়, কারণ রমজান মাস যেহেতু সামনে এসেছে আর দুদিন পরেই রোজা, এই কারণে পুরো বাজার আমেজে ভরপুর। বাজারে সব রকমেরই পণ্য উঠেছে। সবচেয়ে বেশি ভিড় জমেছে জুতার দোকানে, কারণ আজকে জুতার দোকান অনেকগুলো দোকান বেরোয়েছে এবং কাস্টমার অনেক জুতার দোকানের সামনে। এর পাশে অনেক কিছু বেরোয়েছে রাস্তার ধারে। রাস্তায় এত ভিড় ছিল যে আমরা দুজনে হাঁটতে পারতেছিলাম না, তাই আমরা দুজনে স্লোলি ভাবে, অনেক স্লো ভাবে হাঁটতেছিলাম এবং ভাবলাম যে রাস্তায় যেহেতু অনেক কিছু বেড়েছে বাজারে, আপনাদেরকে একটু দেখায় লই। আপনাদের দেখানোর জন্য আমরা দুজন হাঁটতেছি এবং ভিডিও করতেছি। আমাদের উদ্দেশ্য হলো আমরা ডাচ বাংলা ব্যাংকে যাব, কারণ ওখানে গিয়ে আমরা টাকা উঠিয়ে তারপর মোবাইল থেকে টাকা ক্যাশ আউট করে তারপর আমরা মাইক্রোফোন কেনার জন্য যাব। তো আমাদের জন্য চিন্তা করে বাজারের মাঝখান দিয়ে ডাচ বাংলা ব্যাংকে যাওয়ার জন্য হাঁটতেছি। হাঁটতেছি আর আশেপাশে সব পরিবেশ, আশেপাশের দোকানপাট সবগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি যে রমজান মাসের শুরুতে বাজারের পরিস্থিতি কীরকম হয়। তো আমরা অলরেডি ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে পড়েছি। একজন লোক ডাচ বাংলা ব্যাংকের সামনে দাঁড়িয়ে রয়েছে। আমরা ডাচ বাংলা ব্যাংকের দরজা খুলে আমি ভিতরে ঢুকলাম। মোনালিসা আমার সাথে সাথে আমার পিছনে ডাচ বাংলা ব্যাংকের ভিতরে ঢুকে গেল। তো সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে ডাচ বাংলা ব্যাংকে ঢোকার পর ডাচ বাংলা ব্যাংকের সিকিউরিটি গার্ড উনি বলতেছে যে এখানে ভিডিও করা যাবে না।
ভিডিও, তাই আমরা দুজনে ভিডিও বন্ধ করে টাকা উঠালাম। টাকা উঠিয়ে আবার কাঁচপুর উদ্দেশ্যে রওনা দিছি। তো কাঁচপুর থেকে গাড়ি থেকে নেমে দেখি একজনে রাস্তার ধারে বসে রয়েছে, পলিথিনের ভিতরে আশ্চর্যজনক ছোট ছোট মানে জেলিফিশের মতো আর কি, ছোট ছোট মাছ, রঙিন পানির ভিতরে ছোট ছোট মাছ, দেখতে অনেক সুন্দর। তো ভাবলাম একটু ভিডিও করে গেলাম। তো ভিডিও করার পর আমাদের দুজন রাস্তার ধারে একটা গার্ডেন ছিল, তো মোনালিসার অনেক ইচ্ছা ছিল, অনেক শখ ছিল যে ওখানে গিয়ে একটু ভিডিও করবে এবং ওইখানে অনেক লোক ছিল, সবাই ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। অনেক সুন্দর সুন্দর ফুল ছিল এখানে, ফুলগুলো দেখতে অস্থির, যে যার যার মতো ফুলগুলোর মধ্যে ছবি উঠতেছে, উড়াইতেছে এবং ফুলের সাথে দাঁড়িয়ে সেলফি উঠতেছে। তো আমরা হলাম আমরা একটু ভিতরে গিয়ে ঘুরে আসি। তো আমরা দুজনে ভিতরে ঢুকে পড়লাম। মোনালিসা আমার পিছনে পিছনে আইতেছে আমার কাছে, তাই সে দুজনেই আমার ক্যামেরার সামনে বন্দি, ক্যামেরার সামনে। তো একটু লজ্জা পাই ক্যামেরার সামনে আসতে, কারণ প্রথম আমাদের ভিডিও তো, এবং আমারও একটু লজ্জা লজ্জা লাগে, কারণ যেহেতু আমাদের নতুন ব্লগ, আমি এর আগে কখনো ব্লগ করিনি, তো এই কারণে আমাদের একটু লজ্জা লজ্জা বোধ হচ্ছিল। তো ও পুরো বাগানটা, গার্ডেনটা ঘুরে ঘুরে দেখছিল কোথায় কি রকমের ফুল আছে, কোন সুন্দর সুন্দর ফুলগুলো। আমরা ওইখানে যাওয়ার পর ভিডিও শেষে আমরা অনেকগুলো ছবি উঠেছিলাম এবং ছবিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছিল এবং পুরো বাগানটা, গার্ডেনটা আমরা ঘুরে ঘুরে দেখছি। তো প্রথমে আমরা এদিকে গেলাম, এদিকে গিয়ে দেখি কোনো ফুল নেই, শুধু গাছ, গাছগুলো বড় হয়েছে কিন্তু ফুল এখনো আসেনি। কিন্তু এই সাইডে এসে দেখি যে প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর করে গোলাপ ফুল, সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো দেখতে অনেক সুন্দর ছিল। তো আমরা দুজনে হাঁটছি আর দেখতেছি। এখানে অনেক লোকও ছিল, তারাও ফুলগুলো ছবি উঠাইতেছিল। মোনালিসা নিজের মনের মতো করে সবগুলো ফুল দেখতেছে, কারণ সে ফুলকে অনেক ভালোবাসে। এই কারণে সে আবদার করেছিল যে কিছু ফুল কেনার জন্য, কিন্তু আমরা মার্কেটে গেছিলাম তো, যার কারণে ফুলগুলো কেনা হয়নি, কারণ নিয়ে আসতে অনেক কষ্ট হবে, ঝামেলা হবে মার্কেট থেকে। শেষ পর্যায়ে আমরা মার্কেটের সামনে চলে এসেছি। আমরা সিঁড়ি বেয়ে মার্কেটের উপরে উঠতেছি মাইক্রোফোন কেনার জন্য। মোনালিসা সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে, আমি পিছনে পিছনে উঠতেছি। তো মার্কেটের সামনে গিয়ে প্রথমে একটা মার্কেটে গেলাম। মার্কেটে ঢুকে একটা মার্কেটে জিজ্ঞেস করলাম যে ভাই মাইক্রোফোন আছে? তো উনি আমাকে বললো যে না, মাইক্রোফোন নাই, মাইক্রোফোন নাই। এবং আমরা মার্কেটের ভিতর দিয়ে হাঁটতেছি, আশেপাশে অনেক সব দোকানদারই আমাদেরকে তাদের মার্কেটে ডাকছিল তাদের পণ্য কেনার জন্য, কিন্তু আসলে আমরা কিনতে গেছিলাম মাইক্রোফোন, তারা তো জানে না আমরা মাইক্রোফোন কেনার জন্য গেছিলাম। তো শেষ পর্যায়ে আমরা মাইক্রোফোনের দোকানে চলে এসেছি এবং দোকানদারের সাথে কথা বলতেছি শোরুমে। তো উনি আমাদের জন্য একটা মাইক্রোফোন ওনার দোকানে ছিল না, তো অন্য দোকান থেকে নিয়ে এসেছে এবং তার সাথে আমরা দাম কষাকষি করতেছি। তো তিনি প্রথমে 1700 টাকা চাইছিল, কিন্তু আমরা 1700 টাকা নেব না, কারণ এটার দাম আমাদের আগে থেকে অনলাইনে প্রাইস করা ছিল এবং আমি দেখেছি দাম কত হবে। তো আমরা দুজনে দোকানদারের সাথে কথা বলে শেষ পর্যায়ে আমাদের দাম কমপ্লিট হয়ে গেল এবং আমাদের এই মাইক্রোফোনটা চয়েস ছিল। তো আমরা কম টাকায় এই মাইক্রোফোনটা কিনেছিলাম, যেহেতু আমাদের নতুন ব্লগ, যদি ভবিষ্যতে ভালো করতে পারি তাহলে আমরা আবার নতুন করে ভালো কিছু দিয়ে শুরু করব। এবং মাইক্রোফোনটি কেনার পর মাইক্রোফোনটি আনবক্সিং করে চেক করছিলাম যে আসলে মাইক্রোফোনটি ভালো আছে কিনা। এই কারণে লিজা মোনালিসাকে মাইক্রোফোনটি দিয়ে আমি দূরত্বে ভিডিও করছিলাম। শেষ পর্যায়ে দেখলাম না আসলে এই মাইক্রোফোনটি ঠিক আছে। এরপর আমরা মাইক্রোফোনটি নিয়ে মার্কেট থেকে বের হয়ে বাইরে আসছি। এসে আমরা একটা হালিমের দোকানে আসলাম, কারণ যাওয়ার সময় হালিমের দোকানটি আমরা দেখে গেছিলাম, কেননা লিজা হালিম খেতে অনেক পছন্দ করে। তো সো আসার সময় ওই দোকানে দেখেছিলাম, গিয়া দুজনে দুইটা হালিমের অর্ডার দিলাম। হালিম নেওয়ার পর মোনালিসা প্রথম হালিম নিয়ে প্লেটটা নিল এবং এরপর আমি নিছিলাম। তো ও হালিম নিয়েই বলতেছে যে মজা হবে না মনে হয় হালিমটা, কারণ দেখতে একটু অন্যরকম ছিল। কিন্তু আসলে খাওয়ার পর বোঝা গেল না আসলে হালিমটা টেস্টি ছিল, অনেক টেস্ট ছিল। তো আমরা দুজনে বয়ে খাইতেছি। খাওয়ার পর আমরা দুজনে অটোতে ধরে বাসার দিকে রওনা দিলাম। তো আসার সময় একটা ব্রিজ ছিল, গাছপুর ব্রিজ। ওইখানে আসলে প্রতিদিন বিকেলবেলা, বিশেষ করে শুক্রবারের দিন লোকজন অনেক ভিড় হয়, কারণ এখানে অনেক কিছু দেখার মতো আছে। এখানে একটা ঘোরার জায়গা। এখানে বিশেষ করে যারা কাপল আছে বা যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এরা এই জায়গায় বিকেলবেলা ঘুরতে আসে সময় কাটানোর জন্য। এখানে কোনো রকম ধরা বাঁধা কোনো নিয়ম নেই এবং ব্রিজের উপর দাঁড়ায় নিচে নদী দেখতে অনেক ভালো লাগে অনেক। অবশ্যই এখানে ভিডিও অনেক ছিল, সুন্দর ছিল, যা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করছি। আসার সময় ভাবলাম না আসলে এই কাশপুর ব্রিজটার ভিউটা অনেক সুন্দর, তাই আপনাদেরকে।